প্রিয় দর্শক, এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বাংলাদেশ জামাত ইসলাম ইতিমধ্যে রেকর্ড করেছেন, কুমিল্লার সবচেয়ে বড় সমাবেশ করেছেন মহানগরের ভিতরে। কুমিল্লা মহানগরের ইতিহাসের সবচেয়ে বড় রেকর্ড বাংলাদেশ জামাত ইসলাম করেছেন। তবে ইতিমধ্যে আমরা লক্ষ্য করতে পেরেছি কানায় কানায় ইতিমধ্যে পরিপূর্ণ হয়ে গেছে বাংলাদেশ জামাত ইসলামের এই ঐতিহাসিক সমাবেশ। অবিলম্বে আজহারুল ইসলামকে মুক্তি না দেওয়া পর্যন্ত ইতিমধ্যে আন্দোলন চলমান থাকবে এবং যতক্ষণ না পর্যন্ত আন্দোলন মুক্তি না দিবে ততক্ষণ পর্যন্ত বাংলাদেশের জামাত ইসলামের কর্মসূচি হবে এবং কঠোর থেকে কঠোর কর্মসূচি দিতে তারা বাধ্য হবে।
কুমিল্লা মহানগরের
আপনারা দেখতে পাচ্ছেন
জনতা জনাব মুসউদ্দিন, জনতা জনাব মুসউদ্দিন।
আজকের বিক্ষোভ সমাবেশের সংগ্রামী সভাপতি, সংগ্রামী নেতৃবৃন্দ, সম্মানিত কুমিল্লাবাসী, প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন।